বিরামপুরে হার্ভেস্টার মেশিন দিয়ে ধান কাটায় আগ্রহী কৃষকরা, ফলন বাম্পার, কৃষকের মুখে সোনালি হাসি। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে বোরো ধান কাটা ও মাড়াইয়ে আগ্রহী হয়ে উঠেছেন কৃষকরা। শ্রমিক দিয়ে ধান কাটা ও মাড়াইয়ের চেয়ে সময় এবং খরচ কম হওয়ায় দিন দিন এ মেশিনের ব্যবহার বাড়ছে। এতে শ্রমিক সংকট কাটিয়ে উঠে কম সময়ে ফসল ঘরে তুলতে পারছেন, তেমনই উৎপাদন খরচ কম হওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। এদিকে কৃষকদের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত করতে কাজ করে যাচ্ছে বিরামপুর উপজেলা কৃষি বিভাগ। বিরামপুর উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ সূত্রে জানা গেছে, দিনাজপুরের বিরামপুরে চলতি মৌসুমে 15,258 হেক্টর জমিতে বোরো ধান চাষাবাদ করা হয়। ধান কাটা ও মাড়াইয়ের শুরু থেকেই তীব্র শ্রমিক সংকট দেখা দেয়। প্রতি বছর দেশের বিভিন্ন অঞ্চল থেকে ধান কাটা শ্রমিক এলেও এবার সেই সংখ্যা অনেক কম। গত বছর 2,500 থেকে 3,000 টাকা প্রতি বিঘা জমির ধান কাটতে নিলেও এবার তা বেড়ে 6 থেকে 7,000 টাকায় গিয়ে দাঁড়ায়। দেবীপুর গ্রামের কৃষক রফিকুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, চলতি বোরো মৌসুমে ধানের বাম্পার ফলন হয়েছে, কিন্তু শ্রমিক সংকট ও বাড়তি মজুরির কারণে মাঠ থেকে ধান ঘরে তোলা নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম। হারভেস্টার মেশিন পাওয়ায় সে দুশ্চিন্তা যেমন দূর হয়েছে, তেমনই দ্রুত সময়ের মধ্যে ধান কেটে ঘরে তুলতে পারছি, পাশাপাশি খরচও অর্ধেক লাগছে। যেখানে শ্রমিক দিয়ে এক বিঘা জমির ধান কাটতে লাগছে 6 থেকে 7,000 টাকা, সেখানে মেশিন দিয়ে ধান কাটতে লাগছে 2,500 টাকা। অন্য কৃষক নূর হোসেন Reporter Bangla TV কে বলেন, মেশিন দিয়ে ধান কাটায় আমাদের খুব উপকার হচ্ছে। আমরা যদি শ্রমিক দিয়ে ধান কেটে নেই তাহলে এক বিঘা জমির ধান কাটতে 7 থেকে 8 হাজার টাকা লেগে যাচ্ছে। সেখানে মেশিন আসার ফলে খুব উপকার হয়েছে। এবারে আমি 19 বিঘা জমিতে ধান লাগিয়েছি। মেশিন দিয়ে ধান কাটার ফলে 35,000 টাকা লাগলো, অথচ শ্রমিক দিয়ে ধান কাটলে আমার 1 লক্ষ টাকারও বেশি খরচ হতো। হারভেস্টার মেশিনের মালিক মাজেদুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, এ মেশিন দিয়ে খুব অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ জমির ধান কাটা ও মাড়াই করা যায়। মেশিনের মাধ্যমে ধান কাটলে কৃষকরা অনেক টাকা সাশ্রয় হয়। মেশিনে এক বিঘা জমির ধান কাটতে 2,500 টাকা লাগে, কিন্তু শ্রমিক দিয়ে ধান কাটলে 5 থেকে 6 হাজার টাকা লাগে।
এতে যেমন সময়ও বেশি লাগে, তেমনি বাড়তি খরচের কারণে কৃষকরা লাভবান হতে পারছে না। এ কারণে মেশিনে ধান কাটা ও মাড়াইয়ে কৃষকেরা আগ্রহ বাড়ছে। বিরামপুর উপজেলার ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাহিদুল ইসলাম ইলিয়াস Reporter Bangla TV কে বলেন, কৃষকদের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত করতে ও তাদের উৎপাদন খরচ কমাতে সরকারি প্রণোদনায় 50% ভর্তুকিতে 37টি combined harvester, reaper machine, power thresher সহ অন্য যন্ত্রপাতি বিতরণ করেছি। এ যন্ত্র দিয়ে কৃষক খুব কম সময়ে জমি থেকে ধান কেটে ঘরে তুলতে পারছেন। সে সঙ্গে শ্রমিকের যে সংকট সেটি কাটিয়ে উঠতে পারছে। শ্রমিকের মজুরির কারণে যে বাড়তি অর্থ খরচ হতো সেটিও কমাতে পারছেন। আমরা চেষ্টা করছি এ উপজেলায় কৃষক যেন উৎসাহিত হয়ে আরও বেশি পরিমাণে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেন। এতে উৎপাদন খরচ কমে গিয়ে তারা বেশি লাভবান হবেন।
এই জমি প্রায় 12 বিঘা মতো লাগাইছি, এখানে আছে 4.5 বিঘা, আর ওই বিঘা আছে, মানে এক জায়গায় নাই, সব বিভিন্ন জায়গায়।
বলেন।
একবার ধান কেটে সোজাসুজি ট্রাকে যাচ্ছে, ট্রাক থেকে সোজাসুজি বাড়ি চলে যাচ্ছে, আমাদের আর কোনো ঝামেলা নেই।
কোনো বস্তা ধরতে লাগতেছে না।
না, কোনো লাগতেছে না।
সম্পূর্ণ ধান, জমির ধান আপনার মেসি গাড়িতে উঠতেছে।
হ্যাঁ। মেসি গাড়িতে।
ওঠার পর সরাসরি আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে।
একবারে।
মানে জমির ধান এক কথা বাড়িতে।
ডাইরেক্ট বাড়ি, আর কোনো মানে ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ, জি, জি, জি।
আচ্ছা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।